আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আমি আজ রান্না করব ইলিশ মাছের একটি রেসিপি। এই রান্নাটি সবারই প্রিয়। আর ইলিশ মাছ এমন একটি মাছ, এটা স্বাদে গন্ধে অতুলনীয়। বাঙালিদের অনেক পছন্দের একটি খাবার হচ্ছে ইলিশ মাছ। ইলিশ মাছ যে কোনো সবজির সাথেই খুব ভালো যায়, কারণ ইলিশ মাছের স্বাদ এবং গন্ধ এরকম কোন সবজি দিয়ে রান্না করব না, ধারাবাহিকতার কোনো নিয়ম নাই। সব সবজির সাথেই ইলিশ মাছ অনেক ভালো লাগে খেতে। সো আমি আজ ইলিশ মাছটি কিভাবে রান্না করছি সেটাই শেয়ার করছি। আমি হাঁড়িতে তেল নিয়েছি এবং এখানে খুব ভালোভাবে পেঁয়াজটাকে একটু ভেজে নিয়েছি। এখন আমি এখানে মশলা অ্যাড করছি। এখানে দিয়েছি ধনিয়া গুঁড়া, হলুদ গুঁড়া, শুকনা মরিচ গুঁড়া এবং লবণ, আদা রসুন বাটা। এটাকে একটু হালকা মশলাটা পেঁয়াজের সাথে মিলিয়ে নিচ্ছি এবং এখন আমি ভালো করে কষিয়ে নেওয়ার জন্য সামান্য পরিমাণ পানি দিয়ে দিলাম। এই পানিটা দিয়ে খুব ভালোভাবে কষিয়ে নিচ্ছি এবং যখন কষানো শেষ হয়ে যাবে সেই মুহূর্তে আমি এখানে দিয়ে দিলাম কচুমুখী। কচুমুখী এবং বেগুন তরকারি ইলিশ মাছের সাথে অনেক ভালো লাগে খেতে। যারা না খেয়েছেন তারা একবার ট্রাই করে দেখতে পারেন। এটি কিন্তু আমাদের পুরান ঢাকার খুবই জনপ্রিয় একটি রান্না। এই রান্নাটি আমার শাশুড়ি খুব ভালো করে অনেক মজা করে রান্না করতো। তার এই রান্নাটি খেতে তার সব ছেলে মেয়েদের অনেক পছন্দের তালিকায় ছিল। এখন আমি এখানে দিয়ে দিয়েছি বেগুন এবং এটাকে আমি খুব ভালো করে নেড়ে চেড়ে কষিয়ে নেব। আমার অনেকটাই কষানো হয়ে গেছে কচুমুখী এবং বেগুন। দিয়ে দিলাম কিছু কাঁচামরিচ ফালি। আর কাঁচামরিচের ফ্লেভারটা এমন তরকারিতে কিন্তু খুব ভালো লাগে খেতে। এখন আমি এখানে দিয়ে দিব প্রয়োজন মতো পানি। আর পানিটা আমি আগে থেকেই গরম করে নিয়েছি।
এতে করে কচুমুখী সিদ্ধ হওয়ার পর আবার ঠান্ডা পানি পেলে যেটা হয় একটু ইয়া হয়ে যায়, শক্ত হয়ে যায়, যেটা পরে আর ভালো লাগে না। যার জন্য কচুমুখী রান্নায় সবসময় গরম পানি ব্যবহার করাটাই উত্তম। এখানে নিয়েছি আমি ইলিশ মাছ, আর ইলিশ মাছগুলোকে আমি ভেজে নেইনি, কাঁচা ইলিশ মাছের রান্নাটা ভালো লাগে আমার কাছে খুব। আমি ভাজা ইলিশ মাছ ভাজা খেতেই ভালোবাসি, আর রান্না মানেই সেই ইলিশ মাছটাকে আমি ভেজে না ভেজে রান্না করে থাকি। সো ইলিশ মাছগুলো দিয়ে এখন আমি খুব ভালো করে ঢেকে দিয়ে রান্না করব, যাতে ইলিশ মাছটা সিদ্ধ হয়ে যায় আর বাকি কচুমুখী এবং বেগুনটাও সিদ্ধ হয়ে যায় সুন্দরভাবে। আর এখন আমি দিয়ে দিয়েছি পরিমাণ মতো জিরা টালা গুঁড়া। মাশাল্লাহ, আমার রান্নাটি প্রায়ই হয়ে গেছে। আর কচুমুখী বেগুন ইলিশ রান্নায় এরকম একটু ঝোল থাকতে হয়, আর এই রান্নাটা ঝোলটাও খুব মজাদার হয়ে থাকে। সো যারা আমার ভিডিওটি নতুন দেখছেন, আশা করব আমার চ্যানেলটি আপনি সাবস্ক্রাইব করে দিবেন। আর যারা পুরাতন তারা তো অবশ্যই আমার পাশে আছেন। আজ আমার এই রান্নাটি এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।